অতিমাত্রায় ইনসুলিনের ডোজ প্রয়োগ করে অন্তত সতেরো জন রোগীকে হত্যার দায়ে হেদার প্রেসডি নামের এক নার্সকে সাতশো ষাট বছর কারাবাসের সাজা দিয়েছেন যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যের একটি আদালত। মামলার বিবরণ অনুযায়ী দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল তিন বছরে অঙ্গরাজ্যের পাঁচটি হাসপাতালে এ ঘটনা ঘটিয়েছেন তিনি। বিস্তারিত সঙ্গীতা শাহ্ ডেস্ক রিপোর্টে।
দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ এই তিন বছরে মোট বাইশ জন রোগীকে প্রাণঘাতী ইনসুলিনের ইনজেকশন দিয়েছেন মার্কিন এই নার্স। তাদের সবার বয়স তেতাল্লিশ বছর থেকে একশো চার বছরের মধ্যে। এই বাইশ জন রোগীর মধ্যে মাত্র পাঁচ জনকে বাঁচানো সম্ভব হয়েছে। এদিকে ইনজেকশন দেওয়ার জন্য রাতের বেলার শিফটকে বেছে নিতেন হেদার। যে বাইশ জনের দেহে তিনি প্রাণঘাতী ইনসুলিনের ইনজেকশন পুশ করেছেন, তাদের মধ্যে কয়েকজন ডায়াবেটিসের রোগীও ছিলেন। দেহে অতিমাত্রায় ইনসুলিন প্রবেশ করানো হলে রক্তে শর্করার মাত্রা শূন্যের কাছাকাছি নেমে যাওয়া সহ নানা শারীরিক সমস্যা দেখা দেয়। এই সমস্যায় রোগী শারীরিকভাবে খুবই দুর্বল বোধ করেন, হৃদস্পন্দন বেড়ে যায় এবং যদি শিগগিরই চিনি বা মিষ্টি জাতীয় খাদ্য বা তরল গ্রহণ না করেন তাহলে হার্ট অ্যাটাক ঘটার আশঙ্কা থাকে। গত বছর মার্চের দিকে পেনসিলভেনিয়ার এক হাসপাতালে দুজন রোগীর পরপর মৃত্যুর পর হেদার প্রেস্টির উপর সন্দেহ হয় হাসপাতাল কর্তৃপক্ষের। পরে পুলিশকে তারা এ ব্যাপারে অবহিত করলে পুলিশ তদন্ত শুরু করে। সেই তদন্তের এক পর্যায়ে তাকে গ্রেফতার করা হয়। তদন্তে জানা যায়, হেদার তার পরিচিত অধিকাংশ রোগী, সহকর্মী ও অন্যান্য লোকজনকে অপছন্দ করতেন এবং তাদের ক্ষতি করতে চাইতেন। নিহতের পরিবারের একজন সদস্য আদালতকে জানিয়েছেন, ওই নার্স অসুস্থ নয়, পাগলও নয়, সে মন্দ লোক, সে আমার বাবাকে হত্যা করেছে। তার মুখ দেখা মানে শয়তানের মুখের দিকে তাকালাম। অভিযোগ প্রমাণের পরপরই হেদারের নার্সিং লাইসেন্স বাতিল করা হয়েছিল। তার যেসব সহকর্মী আদালতে সাক্ষ্য দিতে এসেছিলেন তাদের প্রায় সবাই তার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। Sangeeta Shah, Bijoy T V, news desk.